সুবর্ণ জয়ন্তী বর্ষে আমাদের যেটা থিম ছিল যে মন্দির আদলে একটা প্রতিমা এবং আমাদের প্রতিমারও কিছু বিশেষভাবে আমরা প্রতিমাকে এবছর আমরা নিয়ে আসবো মণ্ডপে, তো সেইটুকু আমরা করতে পেরে আমরা খুবই আনন্দিত। আমরা চতুর্থীর দিন আমরা আমাদের প্রতিমা শিল্পী যিনি ছিলেন প্রশান্ত পাল, ওনার ওখান থেকে আমরা প্রতিমাকে পুরুলিয়ার ছৌ নৃত্য, যেটা আমাদের পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আমরা পেয়েছিলাম, সেই ছৌ নৃত্যের মাধ্যমে আমরা প্রতিমাকে মণ্ডপে নিয়ে এসেছি এবং সেই সঙ্গে আমাদের বিশাল শোভাযাত্রা সহকারে মণ্ডপে প্রতিমা আনতে পেরে আমরা সকলেই খুব আনন্দিত। আর এই কয়েকটা দিন আমাদের মণ্ডপে শান্তি শৃঙ্খলভাবে যে পুজো পরিচালনা হচ্ছে তার জন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আমরা প্রথম থেকেই এবছরেও আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকার চেক আমরা পেয়েছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকারকে। এবং ইসলামপুর গ্রামপিতা পেয়েছি, সে সহযোগিতার জন্য আমরা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতকেও অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। ইসলামপুর গ্রাম পঞ্চায়েত আমাদের সঙ্গে এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর এর সাথে সাথে সর্বোপরি ইসলামপুর গ্রামের সাধারণ মানুষ, যাদের ঐকান্তিক সহযোগিতা এবং প্রচেষ্টা ছাড়া এত বড় পুজো যেটাকে আমরা সম্পন্ন করতে পারতাম না, তাই আমাদের এই পূজা পরিচালন সমিতির পক্ষ থেকে ইসলামপুর গ্রামবাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
আপনার নাম এবং কি দায়িত্বে
আমার নাম রাজকুমার রায়, ইসলামপুর সার্বজনীন দুর্গাপূজা পরিচালন সমিতির আমি সভাপতি।
দেখুন, এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমাদের ইচ্ছাটাও ছিল সুবর্ণ জয়ন্তী বর্ষের মতোই, কিন্তু কতটা করতে পেরেছি আমরা জানি না। তবুও আমরা চেষ্টাটা করে গেছি এবং মানুষের, গ্রামের মানুষের প্রশাসনিকভাবে, পঞ্চায়েতগতভাবে যথেষ্টভাবে আমরা সহযোগিতা পেয়েই অনুষ্ঠানটাকে আমরা করেছি বা পুজোটা করার চেষ্টা রেখেছি।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমার নাম অমল সামন্ত, আমি এই ইসলামপুর সার্বজনীন দুর্গাপূজা পরিচালন সমিতির কোষাধ্যক্ষ।
এই যে দিদিভাই আপনি এসছেন, এই যে মায়ের আহ, পরমান্ন পেলেন, কিরম লাগছে ঠাকুর দেখতে এসে?
খুব ভালো লাগছে আমাদের।
খুব ভালো লাগছে এখানে, খুব মানে এত সুন্দর পরিবেশন, সুন্দর করেছে, জল দিচ্ছে, মানে প্রসাদ দিচ্ছে, খুবই ভালো লাগছে আমাদের।
পরিবেশ খুব সুন্দর।
আপনার নাম?
আমার নাম টিয়া বাগানি।